নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তাই যে আমরা তিনজন বসে পড়েছি টোটোতে, ওইদিকে মাও আছে। আমরা এখন সব বিডিংপত্র নিয়ে চললাম। এখন আমরা যাচ্ছি বালুরঘাট স্টেশনে, তো সেখান থেকে যাবো আরেক জায়গায় ঘুরতে। তা আপনাদের রাস্তাতে সবই দেখাবো। এই যে চলে এসেছি আমরা বালুরঘাট স্টেশনে। এই যে এখন প্রায় 1:45-র মতন বাজে। আর এই যে আমাদের সিটেও বসে পড়েছি, পুরো ট্রেন ফাঁকা, আমরা দুজনেই বসে আছি। আমরা জেনারেলি টিকিট কেটেছি।
দাদা, ট্রেন ছাড়ার সময় হয়ে গেল, আমরা এখন বালুরঘাট থেকে ট্রেনে করে যাচ্ছি নবদ্বীপে।
আমাদের ট্রেনটা পৌঁছে গেছে ফারাক্কা স্টেশনে। ফারাক্কা মানে ব্রিজ পার হচ্ছে, এখনও ফারাক্কা স্টেশনে আসেনি। তো আর এদিকে আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এখানে কিন্তু ভালোই লাগে যখন ফারাক্কা ব্রিজটা পের হয়। তো এত বড় গঙ্গাটা পার হতে কিন্তু আর ট্রেনটা তখন একটুখানি স্লোই যায়, ভালোই লাগে। আর এদিকে জলে ভর্তি, খুব সুন্দর দারুণ লাগছে দেখতে।
তেঙ্গে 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 তেঙ্গে। বাবা বলে পাপা ইয়েস। আরেকবার আরেকবার পাপা ইয়েস, এই এইদিকে papa yes, papa yes, papa yes, papa yes. ছি ছি না, papa yes, papa yes, wow, papa yes, yes করে দাও তো একটু।
গোটা রাস্তা এরকম দুষ্টুমি করতে করতে এর মধ্যে যে আমাদের চলে আসলাম। আমরা এখন নামছি। এই যে আমাদের সব লাগেজপত্র। আর আমরা নবদ্বীপ ধাম স্টেশনে এই যে পৌঁছেও গেলাম। আর এবার যাব ওই পারটা, মানে এবার আমরা সিঁড়ি দিয়ে উঠে ওই পারে যাব। আর এদিকে আমার হাজব্যান্ড ও চলে এসছে বর্ধমান থেকে, আমরা তো বালুরঘাট থেকেই ট্রেনে উঠেছি সবাই। আর ও ওই দিক থেকে উঠে এরপর আমরা মানে একসাথে তো পরের দিন ঘুরতে বেরোবো। এদিকে ও বাড়ি থেকে বালুরঘাটে আর আসেনি, আমরা বললাম তোমাকে আর বালুরঘাটে ঘুরে আসতে হবে না, তুমি একবারে নবদ্বীপেই চলে যাও, তাহলে কাছেই হবে। আর বর্ধমান থেকে তো নবদ্বীপ কাছেই হবে। এরপর আমরা স্টেশন থেকে বেরিয়ে একটা টোটো করলাম, টোটো করে চলে যাব। আমরা একটা আশ্রমে ঘর বলা আছে রুম, ও তো আগে গিয়ে দেখে নিয়েছে। আর আমরা এখন চললাম। রাতের বেলা তাড়াতাড়ি রুমে পৌঁছে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। সারাদিন একটু টায়ার্ডই ছিলাম। আবার সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি আমাদের তিনতলার ওপরে যেহেতু রুমগুলো ছিল, এই যে ছাদে এই হনুমানগুলো ঘোরাফেরা করছে। আমরা রেডি হয়ে বেরোবো সেই সময় আমরা যেখানে ছিলাম সেখানে দেখুন এত সুন্দর আর এত বড় একটা গোপাল। এই গোপালকে দেখেই আমরা সকালের দিনটাও শুরু হলো আর যাত্রাও আমরা শুরু করছি এখান থেকে। আমরা একদম ছিলাম শ্রীবাস অঙ্গন ঘাটে, একটা আশ্রমে মন্দিরে, সেখানেই পাশে এত সুন্দর এই দেখুন গোপালটা। আর এখানে ছোটো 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 কত গোপাল আছে। আর এই গোপালটা দেখে তো সকাল সকাল মনই ভরে গেল। আর এই যে আমরা এখন টোটো বুক করে নিয়েছি, এখন আমরা ঘুরছি গোটা নবদ্বীপ। প্রথমেই আমরা চলে আসলাম, তা বললো রাধারানীর মন্দির। তো এখানে এসে ভেতরটা কিন্তু খুব সুন্দর আর ফাঁকা, নিচে অনেক দোকানপাটও আছে। আর দেখুন মন্দিরের গায়ে কত সুন্দর বিভিন্ন মানে দেবতাদের, ঠাকুর দেবতাদের সব ছবি করা আছে একদম। আর এখানে যে ভেতরে বললো গুপ্ত বৃন্দাবন, সেখানে 10 টাকা করে টিকিট। তা আমরা টিকিট কেটে এই যে ভেতরে চলে যাচ্ছি গুপ্ত বৃন্দাবন দর্শন করতে। আর ভেতরটা এই যে দেখুন এত সুন্দর জায়গাটা, কিন্তু খুবই সুন্দর ভেতরটা। এই প্রথম মানে মন্দির আমাদের নবদ্বীপে প্রথম, এর আগে কিন্তু আমরা কোনোদিন নবদ্বীপে যাইনি। এখানে দেখুন শ্রীকৃষ্ণের জন্ম সময় যে যমুনা পেরিয়ে নিয়ে যাচ্ছে, তো সেই ছবি মানে বিভিন্ন, এদিকে রাম লক্ষ্মণ সীতা, এদিকে মানে একটার পর একটা খুব সুন্দর। এখানে রাম রাবণের যুদ্ধ চলছে। এখানে মহাভারত রামায়ণের দুটোই মানে সিন আছে আর কি, সীতার অগ্নি পরীক্ষা। তো দুদিকে দুরকম, একদিকে আছে রামায়ণের কিছু অংশ, একদিকে আছে মহাভারতের কিছু অংশ। এখানে দেখছো যে সব পাণ্ডবরা, শ্রীকৃষ্ণ, ভীষ্ম পিতামার যে তীরের ওপরে যে ওনাকে শয্যা দেওয়া হয়েছিল সেইগুলো খুব সুন্দর, কিন্তু এখানে এত সুন্দরভাবে মানে করা হয়েছে, গুপ্ত বৃন্দাবন নামও দেওয়া হয়েছে। আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগছিল। আর ভেতরটা এরকম লাইটগুলো মানে আপ ডাউন আপ ডাউন করছিল, মানে একটা গুহার মধ্যে ঢুকলে যেমন একটা পরিবেশ সিচুয়েশন সেরকম একটা দিয়েছে। এখানে কৃষ্ণকালী মানে শ্রীকৃষ্ণ যখন কালী রূপ নিয়েছিল সেই মানে সিনটা দেখানো হয়েছে। এখানে চলছে রাসলীলা। জিনিসটা কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর করেছে, দেখতেও ভালোই লাগছে। আর এখানে আর ভেতরে অল্প অল্প গান বাজছিল, আর এইটা কি ঠাকুরের মূর্তি আমি ঠিক জানি না, কিন্তু এটাও কিন্তু দেখুন দেখতে এত সুন্দর লাগছে। আর ভেতরের মানে খুব সুন্দর মানে কৃষ্ণ নামের গান দিয়ে রেখেছিল, সত্যি কিন্তু খুবই ভালো লাগছিল দেখতে। সত্যি ঠাকুরের জায়গায় এত সুন্দর সুন্দর মানে দেখলে মানে সত্যি মনটা এত ভালো হয়ে যায়, মনে হয় না সেই জায়গা থেকে ছেড়ে আসি, মনে হয় ওখানেই থেকে যাই। কিন্তু বাড়িতে তো আসতেই হবে, ঘুরতেই হবে, যেহেতু ঘুরতে গেছি। আর যারা কিন্তু দেখুন আমরা দূরের থেকে ঘুরতে গেছি, ঘোরা হচ্ছে, দেখা হচ্ছে, আর আমাদের কাছে পিঠে হয়তো অনেক মন্দির আছে, আমরা সেগুলোতে যাওয়াই হয় না। সত্যি জায়গাটা খুবই সুন্দর, ভেতরে এত সুন্দর গান বাজছিল, সত্যি ভালো লাগছিল। এদিকে দেখতে পাচ্ছেন প্রভু নিমাইয়ের সমস্ত ছোটোবেলার যে মানে লীলা, সেগুলো উনি মহাপ্রভু যে পুরীতে গেছিলেন সেই দৃশ্য, অনেক কিছুই দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। সত্যি খুব জায়গাটা খুবই সুন্দর, দেখে মন ভরে গেল। এরপরে আমরা ওই মন্দিরেরই যারা আর কি প্রতিষ্ঠাতা, এই অটল বিহারী বাবাজি, ইনি আর ওনার স্ত্রী, তার সমাধিস্থল আর কি এটা। আর এটা হচ্ছে পুরো মন্দিরটা, এই মন্দিরের চূড়াটা এত সুন্দর। মন্দিরটা কিন্তু মানে মন্দিরগুলো পাট পাট করে এক জায়গায় মানে অটল বিহারীজি তাদের মূর্তি, এইখানে দেখুন শ্রীকৃষ্ণ, রাধাকৃষ্ণ, তারপর গোপালের মূর্তি এত সুন্দর এখানে। এটা চৈতন্য মহাপ্রভুর, আমরা ভেবেছিলাম রথ, কিন্তু না, মানে এটা আরেকটা মন্দিরে এলাম আমরা। তো এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর। আর নবদ্বীপে কিন্তু বহুত পুরানো পুরানো প্রাচীন মন্দির, বহুত পুরানো এই মন্দিরটা। এগুলো সব মানে দোল উপলক্ষে সাজানো ছিল। তো আমরা যেহেতু তার কিছুদিন পরে গেছি, মানে সাজানোটা ছিলই, কিছুটা দিন পরে যাওয়াতে দেখতে পেলাম সাজানো আছে। এখানেও কিন্তু রাধাকৃষ্ণ এই। আর তারপরে আমরা ওই মন্দির থেকে বাইরের দিকে বেরিয়ে এলাম। এখানে এই যে দোকানপাট, এখানে কিন্তু বেশিরভাগই এই যে কাঠের মালা, এগুলো মানে ঠাকুরের সরঞ্জামই জিনিস বেশি। এরপরে বলদেব জিউর মন্দির, সেখানে আমরা ঢুকছি। আর আমরা ঢুকতে ঢুকতে এদিকে একটুখানি বাইরে মেঘলা মেঘলা করে এলো, ওই জন্য আমি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে মানে বেশিক্ষণ এক জায়গায় দাঁড়াইনি, কারণ যদি ঝড় বৃষ্টি চলে আসে তাহলে একটু প্রবলেম করবে। আর এরপরে আমরা এই যে দেখতে পাচ্ছি সোনার গৌরাঙ্গ। এবার সোনার গৌরাঙ্গ মন্দিরে, এখানে সোনার গৌরাঙ্গ বলছে, এটা কিন্তু অরিজিনালি সোনার গৌরাঙ্গ না, পিতলেরই গৌরাঙ্গ। যেমন আমরা আমাদের বাড়ির বাচ্চাদের ডাকি সোনা বাবা মনা করে, তো সেই রকমই এখানে আর কি গৌরাঙ্গকে সোনার বলা হয়েছে।
এখানেও বাইরে এই সব দোকান, কাঠের মালা এগুলোই ভর্তি। মানে নবদ্বীপের লোক এইদিকে এরা বেশিরভাগ এই কাঠের মালাই ইউজ করে পরে, সেই জন্য এদিকে এগুলোই বেশি।
আমরা আরেকটা মন্দিরে প্রবেশ করলাম, এটা বলছে মা শচীর বাড়ি, ওই জন্য এখানে মা শচী একটা মূর্তি আছে।
আর এটা বলছে মা বিষ্ণুপ্রিয়ার বাড়ি। তো সেই পুরানো দিনে সেই
আর বাড়িটা দেখেই মনে হচ্ছে বহুত পুরানো। এটাও আরেকটা, মানে এখানে নবদ্বীপে অলিতে গলিতে সব বাড়িতেই একটা করে মন্দির আর কি, সব বাড়িতেই কিছু না কিছু একটা করে ইতিহাস আছে। প্রত্যেকটা বাড়িই কিন্তু এক একটা মন্দির। আর এখানকার বাড়িগুলো খুব পুরানো। এখানেও রাধাকৃষ্ণেরই মূর্তি। এরপর আমরা পৌঁছে গেলাম ধামেশ্বর মন্দিরে। তো এখানেও মন্দিরটা কিন্তু বিশাল বড় আর খুব সুন্দর করে দেখুন সাজানো আছে মন্দিরটা। মন্দিরটা দেখে কিন্তু খুব ভালো লাগছিল। এদিকে এখানে বলছে মহাপ্রভুর এগুলো চরণ আর একটা বিগ্রহ, এটাকে সাজানো চলছিল। এই রূপার পাদুকা রাখা আছে এই এখানেও। এরপরে সেখান থেকে দর্শন করে আমরা চলে এলাম শ্রী চৈতন্যের যে জন্মস্থান, যেখানেই বলছে মহাপ্রভুর জন্ম এখানেই হয়েছিল নবদ্বীপ ধাম। এটা কিন্তু বলছে প্রাচীন মায়াপুর, এটাই অরিজিনাল মায়াপুর, যেটা গঙ্গার ওই পারে, ওটা পরবর্তীতে মানে স্থাপন করা হয়েছে। অরিজিনাল বলছে পুরানো মায়াপুর এটাই। এটার ভেতরটাও দেখুন খুব সুন্দর। এখানে মা শচীর একটা বিগ্রহ আছে। আর এই সেই বলছে নিম গাছ, যার নিচে নাকি মহাপ্রভু চৈতন্যের জন্ম হয়েছিল, যার জন্য তার নাম নিমাই, যেহেতু নিম গাছের নিচেই হয়েছিল। আর এই মন্দিরটাতেও কিন্তু খুব সুন্দর। এই দেখুন চারিদিকে মন্দিরগুলো প্রত্যেকটাই খুব সুন্দর, আর বিগ্রহগুলোও কিন্তু খুব সুন্দর। যে দেখুন কি সুন্দর বিগ্রহগুলো, প্রত্যেকটাই খুবই সুন্দর। তো মূর্তিগুলো প্রত্যেকটা এত সুন্দর, দেখে কিন্তু খুবই ভালো লাগছে। আর তার পাশেই যে দেখুন মা তুলসীর একটা বিগ্রহ, খুব সুন্দর। ওর ভেতরেই গোশালা, ভেতরটা কিন্তু খুব সুন্দর, অনেক এরিয়া আছে প্রচুর। আর এর ভেতরে এদের কিন্তু অন্নভোগেরও ব্যবস্থা আছে, কিন্তু আমরা প্রসাদ নিইনি, আমাদের অন্য জায়গায় প্রসাদ নেওয়া যেহেতু ছিল। আর বন্ধুরা, ভিডিওটা আমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা। আর এই মূর্তিগুলোও কিন্তু এই মন্দিরেরই পিছন দিকটাতে।